হ্যালো গাইস, আজকে আমরা দেখব আজকে আমরা কি কি করব। ওকে গাইস, যা বলতেছিলাম, আজকে আমরা দেখব বন্যা part 2-তে। আমাদের দেখেছিলাম বন্যা হচ্ছে আরও বাড়তেছে। এখন আমরা আমাদের এই পুরো বাসা নষ্ট হয়ে যাওয়া শুরু করে দিয়েছে। এবার আমাদের একটা নতুন বাসাও কিনতে হবে বন্যার পর। এখন পুরো অনেক ডুবে গেছে গাইস, এখন ডুব দেওয়া যাবে, সুইম করে যাওয়া ভালো বোধ হয়, তাও এখন জায়গা। গাইস এখন লিটারালি সুইম করে যাওয়া ভালো হবে এমন মনে হচ্ছে। তা ওরা নিশ্চিন্তে ওরা সুইম করতেছে, কিন্তু ওরাও কিন্তু সুইম করতেছে, গুলি পড়তেছে না ওদেরকে, তো গুলি পড়তেছে না ভাই, অনেক কষ্ট হচ্ছে। গাইস ও আমাকে মারলো। ওকে ওদের কোনো ই নেই না, এখন পাওয়া যাচ্ছে গাইস। গাইস এখন পাওয়া যাচ্ছে। ও ওকে গাইস, বৃষ্টির মধ্যে মারামারি করতেছি কিন্তু কেন ভাই? ইয়াস, আমাকে মারছিল গাইস। দেখ ওকে আবার মারা লাগছে আমার। তো গাইস মারামারি করার কোনো দরকার নেই, আমি গাড়ি নিয়ে যাইতেছি। অনেক গাইস দেখতে পারতেছিল গাড়ি চালাইতেছি আমি এমনি। ও ও ও পুলিশের কি অবস্থা দেখতে হবে এখন। আমি সব জায়গায় দেখবো কি কি অবস্থা, কোনো যানবাহন পাই কিনা, যেটা আমি কোনো দেখতে পাচ্ছি না, ফোনটা ধাক্কা লাগবে। গাইস আমার সব হয়ে যেতেছে। আর তোমার আগের পার্টে যা দেখেছিল আমি এইখানে যা এখানে দেখেছিলাম আমি আগে, ইয়েস মার্কেট এটার উপরে কার্সের গ্যাস কার্সে নিচে মারতে পারবো না, আমাকে দূর থেকে স্নাইপিং করতে হবে আমার। ওকে ওকে মারা যাক। ইয়া, আর আমার কিছু ফ্রেন্ডও আছে, তাদেরও আমি ই করবো। আর তোমাদের দেখতে চাও তাহলে অফকোর্সই করে দেওয়া। আমি অনেক টাকাও নিয়ে নিই, কারণ আমার কেনাকাটা করতে হবে। মার্কেট ওরা কখন ওইটা মার্কেটে মার্কেটে যাওয়া যাক, সাঁতার কেটে কেটে। ও হো, মার্কেটের অবস্থা টাইট। ওকে, এইবারে সবচেয়ে উঁচু উঁচু বিল্ডিংগুলো আমি দেখবো, এইটা ভালো হবে। ও এটা কি মার্কেটে উঁচা কিছু সামনে আছে, ওইখানে উঁচা। ওকে, হ্যাঁ, এটা আবার কখন দেওয়া হলো সিঁড়ি? ও এখানে সিঁড়ি আছে। ও গাইস, এটা অফকোর্স লাগবে। গাইস, এটা এভাবে চলে উপরে উপরে। হ্যাঁ গাইস, এটা তো আমার লাগবে। বন্যা যদি বেশি হয় তাও আমি এভাবে করে করতে পারবো। এটা পানি পানি চলছে, তার মানে ঠিক আছে। বিচের কি অবস্থা দেখে রাখতে হবে। বিচ, এ সমুদ্রের পানি, এইখান থেকে গাইস বন্যা হচ্ছে বোধ হয়। ডুবে যাচ্ছে কেন? ওকে, তুমি উপরে উঠে উপরে উপরে, আরে বেশ কত উপরে উঠতে পারে হয়। আর না বেশ, আমি এখন যে উঁচু বিল্ডিং থেকে লাফ দেবো পানি। কীভাবে কিনবো গাইস? এটা বিচ টাইপ কিছু হবে এটা। Okay, let's go. Come on, 3, 2, 1 and go. Yes, এটা একটু করা দরকার। ওরা ডান্স, ওরা নাচতেছে এই বন্যার ভিতরে, ওরা নাচতেছে।
বন্যার ভিতর নাচতেছে। ওয়া, বন্যার ভিতর কে নাচে? গাড়িতে আসলাম, কার তো এখন দেখায়নি। হ্যাঁ, এটা আমি প্রথম দেখলাম। এটা বন্যায় নষ্ট হয়ে গেছে। তো আমার যেটা কয়েন আছে সবাইকে মানে অনেক টাকা ইনকাম হয়ে গেছে আমার, 4000 টাকার মতো। তোমরা দেখতে পাচ্ছ। একটা গাড়ি লাগবে গাইস আমার এটা সার্ভাইভ করার জন্য। তখন পর দেখা হচ্ছে গাইস তোমাদের। কি গাইস, আমি এসে গিয়েছি। ওখানে একটু বসে টিভি দেখতে হবে। টিভি তো টিভি গাইস, টিভি ঠিক আছে, হ্যাঁ টিভি ঠিক আছে। টিভিটাকে আমার উপরে নিয়ে যাওয়া লাগবে, সেজন্য কি কর। আর গাইস, আর আজকের পর্যন্ত এখানে রাখছি গাইস। হ্যাঁ, এটা অনেক পার্ট হয়ে যাচ্ছে কিন্তু গাইস, মেজাজটা খারাপ হয়ে গেছে কিন্তু গাইস অনেক পার্ট হয়ে যাচ্ছে জানি, 3 পার্ট, কিন্তু আজকে কোথায় পেয়ে যাচ্ছে আজকে এই পার্টটা কেন? আজকে আমাদের অনেক অবস্থা টাইট হয়ে যাওয়ার মতো অবস্থা। আর আজকে পর্যন্ত রাখছি এ পর্যন্তই, আর বাই।